নজর দাও আল্লাহ, দয়ার নজর। বলেন মহব্বতে, দয়ার নজর দাও আল্লাহ, দয়ার নজর। আমি বড় পাপী বান্দা, আমার দিকে চাও, দয়ার নজর দাও গো আল্লাহ, দয়ার নজর। পাপ করেছি অগণিত, সদাই থাকি পাপে লিপ্ত। তুমি গফুর, তুমি রহিম, মাফ করিয়া দাও, দয়ার নজর দাও গো আল্লাহ, দয়ার নজর দাও, দয়ার নজর দাও গো আল্লাহ, দয়ার নজর। আমি বড় পাপী বান্দা, আমি বড় পাপী বান্দা, আমার দিকে চাও, দয়ার নজর দাও গো আল্লাহ, দয়ার নজর। রাগ করো না ওগো মালিক, আমি তোমার প্রেমের কাঙ্গাল, দো জাহানে একটুখানি ভালোবাসা দাও, দয়ার নজর দাও গো আল্লাহ, দয়ার নজর দাও। বলেন, দয়ার নজর দাও গো আল্লাহ, দয়ার নজর দাও। আমি বড় পাপী বান্দা, আমার দিকে চাও, দয়ার নজর দাও গো আল্লাহ, দয়ার নজর। মহব্বতে বলেন আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, আল্লাহর দয়ার চাইতে পৃথিবীর কোনো মানুষের দয়া নাই। সব চাইতে বড় দয়াবান যিনি, তিনি কে? জোরে বলুন না, তিনি কে? আল্লাহ। পেয়ারা হাজিরিন, যে নবীদেরকে আল্লাহ মাসুম করে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই নবীদের আবার কোনো গুনাহ থাকতে পারে? গুনাহ থাকতে পারে না। কিন্তু তারপরেও সূরা তাওবার মধ্যে আসছে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার আল্লাহর কাছে তওবা করেছেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহান। কতবার? 70 বার। এখন আমাদের জন্য, এটা হলো আমাদের জন্য শিক্ষা। আমরা তো এখন দিনে পাপ তো কম করি না, কিন্তু আল্লাহর কাছে তওবা করা, আল্লাহর হাবিব আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, উম্মত আমার, এই জন্য আল্লাহর হাবিব বলেছেন তওবা হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক প্রকার হলো তওবায়ে আম, তওবায়ে খাস। তওবায়ে আম হলো বান্দা, সাধারণ মানুষ, গুনাহগার ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে তওবা করে, তখন আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলি মাফ করে দেয়। সুবহান। আর তওবায়ে খাস হলো একজন আল্লাহওয়ালা, একজন নেককার বুজুর্গ ব্যক্তি, মোমেন, ইমানদার ব্যক্তি যখন আল্লাহর কাছে তওবা করে, তখন তার গুনাহ মাফ হয় না। একজন ইমানদারের তো গুনাহ নাই। আল্লাহ তাআলা ওই তওবায়ে খাস হলো আল্লাহওয়ালা বুজুর্গদের জন্য, তারা যখন তওবা করে তখন আল্লাহ তাআলা তাদের মর্যাদা, আল্লাহ তাআলা তাদের মর্তবা, আল্লাহ তাআলা তাদের ইজ্জতকে আল্লাহ তাআলা অনেক বেশি বুলন্দ করে দেয়। সুবহান। পিয়ারা হাজেরিন, তাহলে আমরা যারা গুনাহগার সাধারণ মানুষ যারা আমরা, আমাদের জন্য আল্লাহর তাওবা হলো আমরা গুনাহগার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পিয়ারা হাজেরিন, এই জন্য সূরা বুরুজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা বুরুজের 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাসী নর এবং নারীকে নির্যাতন করেছে, তারপরে তওবা করেনি, তাদের জন্য জাহান্নামের শাস্তি আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি এবং যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর কাছে কি করতে হবে? তওবা করতে হবে। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে তওবা করে, তখন আল্লাহ তাআলা বান্দাকে এত বেশি ভালোবাসে। এই জন্য কুরআনুল কারীমের সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হে বিশ্বাসীগণ, হে মোমেনগণ, যারা ইমানদার, যারা মোমেন, তাদের জন্য তওবা। বলেন না সুবহানাল্লাহ। যারা ইমানদার, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহর নিকটে তওবা করো।
কার নিকটে? বলেন না, কার নিকট? আল্লাহর নিকট তওবা করো। কিভাবে তওবা করে? বিশুদ্ধ চিত্তে তোমরা তওবা করবে। এই সম্ভবত আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, যদি বান্দা তুমি আমার কাছে তওবা করতে পারো, তাহলে অবশ্য অবশ্য আমি আল্লাহ তোমার মন্দ কাজগুলিকে আমি মোচন করে দেব, আমি আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহান। বান্দা, যদি তুমি তওবা করতে পারো। পিয়ারা হাজরিন, কথাটা কার? আমার না আল্লাহর? জোরে বলুন না, কার? আল্লাহর। আল্লাহ বলেছেন, বান্দা, যদি তুমি তওবা করো, যদি তুমি আমি আল্লাহর কাছে খালেস নিয়তে তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার যে মন্দ রয়েছে, তোমার জীবনে চলাফেরায় মিথ্যা আছে, তোমার জীবনে চলাফেরায় পাপ আছে, তোমার জীবনে চলাফেরায় অন্যায় আছে, তোমার প্রত্যেকটি কদমে কদমে, প্রত্যেকটি পদে পদে তুমি গুনাহ করেছো, পাপ করেছো। পিয়ারা বান্দা, যখন তুমি পাপ করেছো, আমি আল্লাহর কাছে তওবা করেছো, আমি আল্লাহ তোমার ওই পাপগুলিকে ক্ষমা করে দেব। আমি আল্লাহ তোমার ওই পাপগুলিকে ক্ষমা করে, আমি ওই পাপগুলিকে মোচন করে আমি আল্লাহ তোমাকে জান্নাতে দাখিল করাইয়া দেব। সুবহান। পিয়ারা।